নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, একটা বড় টাটকা তাজা লাউ নিয়ে এসেছি। আজকে এই লাউটা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। ছাল ট্যাংরা কোপ্তা করে লাউ ঘন্ট বানাবো। লাউটা বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, একটু একটু বীজ হয়েছে মনে হচ্ছে, খুব কচি নয়, তো খাওয়া যাবে। বন্ধুরা, লাউ বানিয়ে ধুয়ে নিয়েছি, ওর সঙ্গে একটু আলু দিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। এবার আমি মাছটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দেবো। সিদ্ধ করতে দিয়ে দিই। ওর সঙ্গে একটু লবণ হলুদ দিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিই। লাউ আলুটা কষে নেবো এবার। আলুগুলো কষে নিই। আলুটা কষে নিয়েছি, এবার লাউগুলো দিয়ে দিই। লাউতে একটু লবণ দিয়ে দিই।
মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিই। এই মাছ বেশিক্ষণ সেদ্ধ করবেন না, বেশি সিদ্ধ করলে জল ধরে যাবে। মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার কাঁটাগুলো ছাড়িয়ে নিই। এই ছাল ট্যাংরা মাছের কাঁটা কম থাকে, মাছের সিদ্ধারাটাই শুধু কাঁটা থাকে। দেখুন, এই দেখুন, কাঁটার সঙ্গে মাছের এই ছালটাও যেন ছাড়িয়ে দেবেন। এই দেখুন, এটা যেন ছাড়িয়ে দেবেন। মাছের সব কাঁটা ছাড়িয়ে নিয়েছি, দেখুন মাছের ছালটাও ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার এখানে আমি মেখে নেব, একটু চাল গুঁড়ি দিয়ে একটু ময়দা দিয়ে মেখে এটাকে কোপ্তা বানাবো। তার সঙ্গে একটু ভাজা গুঁড়ো মশলাও দিয়ে দেবো। দেখি লাউটা কত জল বেরিয়েছে, দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। থাকুক, এটা আস্তে আস্তে হোক। আমি মাছটা মেখে নিই সব কিছু দিয়ে। আতপ চাল গুঁড়ো করে রেখেছিলাম, এরকম এক চামচ দিয়ে দিই, আর একটু ময়দা, মাছটা যাতে কোপ্তা বানাতে সুবিধা হয়, ঠিক ধরে থাকার জন্য ময়দা দিলাম। তার জন্য একটু সামান্য লবণ দিয়ে দিলাম।
আর একটু চাল গুঁড়ি দিয়ে দিই। ভালো করে মেখে নিয়েছি। এবার এরকম গোল গোল করে কোপ্তা বানিয়ে নিই, এরকম ছোট ছোট করে। অল্প একটুখানি হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ঢেলে নিই এটা। মাছের কোপ্তাগুলো ভেজে নেবো। তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই। দেখুন কোপ্তাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিই। ভাজা হয়ে গেছে, আবার লাল করে দেখুন। দেখুন বন্ধুরা, সব কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলা করে নেব। দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম তেলে, একটা তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, জিরে ধনে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর মশলা বাটার জলটা একটু দিয়ে দিই। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আগেই হলুদ দিয়ে রেখেছি অল্প, এখন অল্প একটু হলুদ দিলাম। চিনি দিই, স্বাদ মতো চিনি দেবেন আপনারা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি তরকারিটা ঢেলে দিই লাউ আলু। এবার কোপ্তাগুলো দিয়ে দিয়ে দেখুন। এবার একটু ঢাকা দিয়ে দিই কোপ্তাগুলো।
একটা।
বন্ধুরা, এই রসটা যাতে টেনে যায়, লাউ থেকে তো জল বেরোবে, তাই জলটা যাতে টেনে যায় তার জন্য একটু আতপ চাল গুঁড়ি আমি ছড়িয়ে দিলাম ওপরে। চাল গুঁড়িটা দিয়ে একবার নেড়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিই, আর উনুনে জাল দেওয়া দরকার নেই, আস্তে আস্তে এটা হয়ে যাবে। বন্ধুরা, ছাল ট্যাংরা কোপ্তা দিয়ে লাউ ঘন্ট রান্না করা হয়ে গেল। এবার নামিয়ে দিই। আপনাদের একটা দেখাই আমি তুলে। কোপ্তাগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়ে আছে দেখুন, ভেঙে যাচ্ছে একটু টেপে দিলেই, এ দেখুন চেপে দিলেই ভেঙে যাচ্ছে, এত নরম তুলতুলে হয়ে আছে। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।